دو سلام جهالو لقييا شو بوج قمبوج يا أيها المشتقنة بالنور جماله يا قوسين محبوب رب المشرقين يا أيها المشتقنة بالنور جوانه يا قوسين محبوب رب المشرقين السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم أما بعد أمرا أمدير أسكير بروغامير পরবর্তী অধিবেশন বা দ্বিতীয় অধিবেশন শুরু করতে পারলাম এজন্য আল্লাহ তালা দরবারে সুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ আমরা সকালের আলোচনায় একটা কালবি আমলের বিষয়ে আলোচনা করলাম যে আমলটা মূলত মন দিয়ে করতে হয় কাল্ব দিয়ে করতে হয় সেটা হলো জামা মাহাব্বা ওহওয়া ঐক্য ভালোবাসা ভ্রাতৃত্ব আর এর বিপরীতে একটা আমলের কথা জানলাম যেটা কঠিন গোনা এবং আমাদের দিনের জন্য মুন্ডনকারী দিন ধ্বংসকারী সেটা হলো বাগদা আদাওয়াত শত্রুতা বিদ্বেষভাব আজকের আলোচনায়ও অর্থাৎ বিকালের আলোচনায় বিষয়টা ঘুরিয়ে ফিরে এসে যাবে কারণ শবে বরাতের ফজিলাতে যে সহি হাদিস আসছে তার সাথে বিষয়টা কিছুটা হলেও জড়িত আছে তবে শবে বরাত বিষয়ক আলোচনায় কিছুটা দেহের আমল দৈহিক আমল আমরা আলোচনা করবো আমরা আল্লাহতালার কাছে দোয়া করি যে কথাগুলো আমাদের জন্য প্রয়োজনীয় উপকারী সেই কথাগুলো আলোচনা করার তৌফিক তালা আমাদের দান করুন এখানে প্রথম যে বিষয় সেটা হলো সুন্নাতের আলোকে তা আমরা এখানে যারা আছি প্রায় সবাই সুন্নাতের গুরুত্বটা বুঝি কম বেশি তবে আমি বুঝলে হবে না সুন্নাতের গুরুত্বটা প্রতিটি মুমেন্টকে বোঝানো আমাদের দায়ী অনেক সময় আমাকে কেউ প্রশ্ন করেন যে স্যার ওনার অমুক লোকটাকে সহিদের কথা বললাম সে বলে মানি না তাহলে কি মান থাকবে তা আমি সব সময় বলি এই ধরনের প্রশ্নে যে কথাটা জঘন্য অন্যায় আর ওর যদি ইমান নষ্ট হয়ও তাহলে তার সেভেন্টি পারসেন্ট দায় তুমি নিজে তুমি এমনভাবে হাদিসটাকে তার কাছে উপস্থাপন করেছো দেওয়ালে তার পিঠ বেঁধে গেছে অস্বীকার করা ছাড়া তার আত্মমর্যাদা রক্ষার আর কোনো উপায় ছিল না তাকে যদি এইভাবে হস্তানোপণ না করে তুমি অন্যভাবে বলতে তাহলে সেও হাদিসটা মানত আর তুমিও সবটা পেতে আমরা আমাদের শেখ আব্দুল আজিজ বিন বাজ রাহে তিনি বিভিন্ন দর্শে বলতেন যে এইটা বেদাত এইটা সুন্নাত এটা ভালো এটা মন্দ এটা হক এটা বাতিল এটা বলে দেওয়াই তোমার শেষ কাজ নয় কত মানুষ তোমার কথাই সত্যকে গ্রহণ করলো মিথ্যাকে বর্জন করলো সুন্নতকে গ্রহণ করলো বিদাতকে বর্জন করলো কতজন মানুষকে তুমি তোমার কথা দ্বারা অন্তত হকটা তার কলবে পৌঁছাতে পারলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আর এক্ষেত্রে আমরা অনেকেই ব্যর্থ আমাদের উপস্থাপনা আমাদের কথা বলা আমাদের ভিতরে এক ধরনের অহমিকা এসে যায় আমি তো অনেক বল আমি এটা হয়নি এতে মানুষ সত্য গ্রহণে অনেকটা তার জন্য অসম্ভব হয়ে যায় কারণ আমি তার পিঠটা দেওয়ালে বাঁধিয়ে দিছি এখন যদি সত্য গ্রহণ করে মানে আমার অবনত হয়ে গেলো আমাকে গুরু মানলো তাকে যদি আমি অন্যভাবে অ্যাপ্রোচ করতাম তাহলে আমাকে গুরু মানা ছাড়াই সে এটা গ্রহণ করতে পারত সুন্নতের গুরুত্ব আমরা অনেকে বুঝি সমাজের মানুষ বুঝতে চান না এটা বোঝানো আমাদের দায়িত্ব তা আমরা যে আলোচনাটা করব সুন্নাতের আলোকে কেন সুন্নাতের আলোকে কারণ আমরা দুটো পরিপূর্ণ বাক্যর মাধ্যমে একটা কালেমা দিয়ে আমরা ইমান এনেছি একটা হলো লা ইলাহ ইল্লাল্লাহ দ্বিতীয়টা হলো মোহাম্মদ রসুল্লাহ লা ইলাহ ইহ মানে আমরা আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না এবাদত মানে চূড়ান্ত ভক্তি সেটা আমরা আল্লাহ ছাড়া কারোর জন্য করব না তার মানে আরও সহজভাবে আমরা বলতে পারি যে আমরা যত কাজ করি সবের জন্য এটা হলো এবাদত আর এই সবটা একমাত্র আল্লাহ ছাড়া কাউ করতে আশা করব না তার মানে আমরা নামাজ পড়ি রোজা রাখি সবে বরাত করি কেউ মারা গেলে তার জন্য দোয়া খের করি তাহলে সব করে দোয়া খতম করি যাই করি না কেন আমরা জানি এটার সওয়া ফল দেবেন একমাত্র আল্লাহ এটা আমরা মোটামুটি সবাই একমত কিন্তু আরেকটা বিষয় বুঝতে হবে যে আমরা বিশ্বের মানুষ প্রায় সকলে এ ব্যাপারে একমত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যত ধর্মের যত মানুষ আছে সবাই তো আল্লাহর ইবাদত করে এবং আল্লাহ তাল্লার কাছ থেকেই তারা পুরস্কারটা চায় তাহলে আমাদের ঝগড়া কেন দ্বিমত তিমত মত কেন মূলত যে কোনো ধর্মের মানুষ যখন ধর্ম পালন করে ধর্মীয় কোনো অনুষ্ঠান করে সে নামটা যাই দিক ঈশ্বর বলুক ভগবান বলুক গড বলুক যে নামেই যা বলুক মহান সৃষ্টিকর্তা থেকে সে এই কাজের পুরস্কার চাই তার সন্তুষ্টি চাই মুক্তি চাই তাই যদি হয় উদ্দেশ্য তো সবারই এক তাহলে আমাদের মতভেদ কেন ভিন্নতা কোথায় ভিন্নতা হলো পদ্ধতিতে ভিন্নতা কিসে পদ্ধতিতে আমরা প্রত্যেকে ভিন্ন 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 পদ্ধতিতে আল্লাহকে খুশি করার চেষ্টা করছি আমি বলছি এই পদ্ধতিতে আল্লাহ নেবে আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে আর এই জন্যই ইমানের দ্বিতীয় অংশ মোহাম্মদ রসল্লাহ অর্থাৎ আমরা ঘোষণা করলাম আমরা এ বাদত আল্লা ছাড়া কাউকে করব না আমরা এ নামক যত কাজ আছে সবকিছু আল্লাহকে খুশি করতে আল্লাহ থেকে নেওয়ার জন্যই করব। করব কিন্তু কিভাবে তালার কোন পদ্ধতিতে এবাদত করলে আল্লাহ তালা খুশি হবেন কবুল করবেন সবটা দিবেন এটা আমরা জানবো কিভাবে আর এজন্য আমরা বলি মোহাম্মদ রসুল্লাহ অর্থাৎ রসুল্লা সাল আলী ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ কাছ থেকে ওহির মাধ্যমে শিখে যে পদ্ধতিটা আমাদের শিখিয়েছেন আমরা সেই পদ্ধতির বাইরে কিছু করব না ইমানের দাবি হলো আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এবং মোহাম্মদ সাল্লা সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ হাদি বা এবাদতের পদ্ধতি শেখানোর আর কেউ নেই মাহবুদ একমাত্র আল্লাহ তালা আর মাহবুদের এবাদত শেখানো রাহবার একমাত্র মোহাম্মদ তাহলে এবাদত একমাত্র আল্লাহর আর এবাদতের তরিকা পদ্ধতিটা একমাত্র মোহাম্মদ এটাই হলো ইমান ইমানটা এটাই দ্বিতীয় হল আমরা নিজেরাও এটা জানি আমরা সালাতের ভিতরে বসি খাওয়ার সময় বসি কীরের সময় বসি কিন্তু বসার ভিন্নতা আছে কেন ভিন্নতা কেন রসুল্লাহ সাল্লাম ভিন্ন ভিন্ন ভাবে বসেছেন আমরা সকল কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করি কিন্তু যখন সালাত তাদায় করি আল্লাহর নাম নিয়েই সালাত আদায় করি বিসমিল্লা রহমান রহিম আমরা তা তো বলি না আল্লাহ আকবর বলি তাহলে নামাজের বিসমিল্লাহ হলো আল্লাহ আকর আবার যখন আমরা খাইতে যাই তখন বলি বিসমিল্লাহ আবার যখন আমরা শুইতে যাই তখন বলি বিস্মিকা আল্লাহ জাম্বি আবার যখন কৌশ জবাই করতে চাই তখন সাধারণত বলি বিসমিল্লাহি আল্লাহ আকর এক এক জায়গায় এক একভাবে আমি সব কাজে আল্লাহর নামে শুরু করলাম কিন্তু এক এক জায়গায় এক একভাবে নাম নিলাম কেন কোনো যুক্তি লজিক নেই মোহাম্মদ রসুল্লা আসলাম যেখানে যেভাবে নাম নিতে শিখেছেন ওভাবে নিতে হবে এখানে যুক্তি লজিক মানেই হল পরাজয় সেটা কেমন আমরা জানি আরবের মানুষেরা আবু জাহেল কী ছিল কাফের ছিল কিন্তু আবু জেহেল কি নিজেকে কাফের বলতো না আবু নিজেকে মুসলমান আল্লাহর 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 বান্দা প্রিয়তম ভক্ত বিশ্বাস করত করতো করত আমরা অনেকেই সমাজের মানুষ বোঝেন না যে আবু জেহেল আল্লাহর এবাদত করতো আমরা অনেক সময় মাঝে মাঝে বলি মস্করা করে আবু জেহেল শুধু আবু জেহেল বলা ঠিক না তিনি আলহাজ আবু তালেব কারণ তো আল্লাহর জন্যই করেছেন আল্লাহর করেছেন কাজেই আবু জাহাল এবং আরবের কাফেররা আল্লাহ মানতেন আল্লাহকে এক মানতেন একমাত্র খালেক মালেক রাব্বুল আল সর্বশক্তিমান মানতেন লাশরিক মানতেন আল্লাহর এবাদত করতেন আল্লাহকে ডাকতেন আল্লাহ কাছে কানতেন তা সব করতেন আমরা অনেক মনে করি আবু জাহেল আল্লাহকে আইনদাতা এটা একেবারেই ভুল কথা আইন বিধান আল্লাহ ছাড়া কেউ দ্বিতীয়বার এটা কল্পনাই করতো না তারা তারা যা করত আল্লাহর নামেই করত। তাহলে তাদের সমস্যাটা কি ছিল সমস্যাটা ছিল তারা দীর্ঘ প্রায় তিন হাজার বছর বা তার কাছাকাশির সময় ইব্রাহিম আলী ইসালামের তালার ইবাদত করত এই করতে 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 তাদের ভিতরে ক্লান্তি এসে গেল মানুষ তো নতুনত্ব চায় গতানুগতিকতায় মন বসে না তখন তারা যুক্তি দিয়ে দলিল দিয়ে কিছু কিছু নতুন আমল বানাতে লাগলো যেমন আরবেরা প্রায় তিন হাজার বছর হজ করল ইব্রাহিম আলহ ইসালামের তরিকায় আরাফাতের মাঠে যে কেনাকাটা করল এরপরে তাদের ভিতরে বড় বড় পণ্ডিতেরা যুক্তি দিলেন যে আরাফাতের মাঠে যে হজ করা আমাদের ঠিক না কেন দলিলগুলো বোঝেন দলিলগুলো আপনাদের বললে আপনারাও একমত হয়ে যাবেন কারণ আল্লাহ তালার মহাপবিত্র কি মক্কা মক্কার এই পবিত্র ভূমিকে বলা হয় হারাম মানে মহাপবিত্র স্থান হারাম কাবাগর হলো হারামের মাঝখানে চারিপাশে দশ কিলো সাত কিলো আট কিলো বারো কিলো একটা বাউন্ডারি আছে এটাকে কি বলা হয় হারাম এটা হলো মহাপবিত্র বিশ্বের পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হারামের বাইরের জায়গাকে বলা হয় হালাল এটাই বাংলাদেশের মতোই জমি কোনো বৈশিষ্ট্য নেই আরাফাত হলো হালাল জায়গা অর্ডিনারি জায়গা আর মক্কা হল হারাম জায়গা আরবের কাফেররা বলল যে আমরা সারা জীবন মক্কাই থাকি আল্লাহর হারামের বাসিন্দা আর আল্লাহর সবচেয়ে প্রিয় দিন হলো হজের দিন সেই দিনে আমরা হারাম ছেড়ে যদি হালালে যাই তাহলে আল্লাহর হারামের বেঈজ করা হয় এটা হতে পারে না এখন প্রশ্ন হলো যে ইব্রাহিম আলি ইসালাম তো আরাফাতেই হস করেছেন এটার উত্তর খুব সোজা কয়েকটা উত্তর এক নম্বর ইব্রাহিম আরাফাতে হস করেছেন কিন্তু হারামের ভিতরে হজ করতে তো নিষেধ করেনি দুই নম্বর তিনি তো মক্কার মানুষ ছিলেন না তিনি ছিলেন সিরিয়ার মানুষ সামের মানুষ তিনি তো বাইরে করবেনি হালালের মানুষ হালালে করে গেছেন কিন্তু হারামের মানুষ হালালে যেতে পারে না তিন নম্বর ইব্রাহিম আলাইসাল্লাম হজের বিধান দিয়েছেন সব মানুষের জন্য তিনি যদি হারামে দিতেন তাহলে হারামে লক্ষ লক্ষ মানুষ হারামের ভিতরে আসলে আরাম নষ্ট হয়ে যেত এই জন্য তিনি আরাফাতে দিয়ে গেছেন তখন তো আর মক্কায় কেউ থাকতো না এখন আমরা মক্কার বাসিন্দা মক্কার হারামের অধিবাসী সারা বছর হারামে থাকি আর মহাপবিত্র দিনে মহাপবিত্র হারাম ছেড়ে অর্ডিনারি জমিতে যদি আমরা যাই তাহলে এটা আল্লাহ আল্লাহর হারামকে অপমান করা হবে তাহলে কি করতে হবে আমরা আরাফাতের নিকটবর্তী যে হারাম জমিন অর্থাৎ মক্কার বাউন্ডারি যেখানে শেষ সেই মুস্তালিফাই আমরা হজ আদায় করবো এটা হলো মক্কার বাসিন্দাদের জন্য বাকিরা সবাই বাইরে আরাফাতে হজ কর। এতে ইব্রাহিম নবীর জাগার কাছেও যাওয়া হবে আল্লাহর হারামের পবিত্রতাও রক্ষা করা হবে যুক্তিটা কেমন লাগলো স্ট্রং ঠিক না ঠিক হদের ব্যাপারে তাদের আরেকটা যুক্তি হলো হদে তারা তপ করতো করত তারা নতুন আবিষ্কার করলো তপের সাথে হাতে তালি দেওয়া শীষ বাজানো এক্ষেত্রে যুক্তি স্পষ্ট আল্লাহর এবাদত করছি একটু ফুর্তিতে করব ইব্রাহিম নবী করেননি নিষেধ তো করেননি কাজে আমরা করলে অসুবিধা আমরা তো আল্লাহরই আবাদত করছি আর তো কারোর ভালো কাজ তো করছি আর একটা আমল তারা বানালেন তওয়াব করার সময় তারা বললেন যে হারাম মালের এবাদত তো কবুল হয় না আর আমরা আরবের মানুষেরা এখন পুরো হালাল থাকতে পারে না দুনিয়ায় বাঁচতে গেলে অত হয় না হারাম হয়ে যায় ফাঁকি দি চুরি ডাকাতি করি মানুষের কেড়ে কুড়ে নিই এই হারাম উপার্জনের কাপড় গায়ে আমরা আল্লাহর ঘরে যাওয়া ঠিক হবে না যাইজ হবে না তাহলে কি করতে হবে খুব সিম্পল আল্লাহ তালা আমাদেরকে যেভাবে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা সেভাবে যাব আল্লাহ কীভাবে পাঠিয়েছেন ন্যাংটো করে পাঠিয়েছেন তে ন্যাংটো হয়ে যেতে হবে এইভাবে এটা তো আমি বোঝার জন্য দুটো দিন উদাহরণ দিলাম সুরা আর নাম পড়লে দেখবেন তারা অনেক অনেক মশলা এরকম বানাইছিল এই যে তারা বানালো সবই আল্লাহর নামে আল্লাহকে খুশি করতেই তারা আল্লাহ সারা কাউকে আইন দিতে মানতো না তারা বলতো যে এগুলো আল্লাহরই আইন আল্লাহর হুকুম থেকে আমরা বানাচ্ছি এই বানানোটাকে আমাদের ইসলামের পরিভাষায় কি বলে হ্যাঁ বিদাত এটা দিয়েই তাদের যাত্রা শুরু বিদাত এমন একটা দরজা সেই দরজাটা খুললে সামনে একটা বিশাল গর্ত থাকে সেই গর্তটার নাম হলো শির বিধাতের দরজা খুললে শিরকে যেতেই হবে একটা মানে যেমন একটা ছাগল বা গরু আপনি বেঁধে দিয়েছেন গলায় একটা রশি আছে ও ঘুরে গেড়ে খাবে কিন্তু পলাবে না হারাবে না ঠিক না কিন্তু রশিটা যদি খুলে যায় কোথায় যাবে দেখা যাবে আর ফিরেই আসিনি উম্মতের রসি হল এতে বা রসুল রসুল আলী সাল্লা যেটা করেছেন ওটা করবো যেটা করেননি করব না অবিকল ওনার মতোই থাকবো তাহলে সিরিকে যাওয়ার কোনো ভয় আছে সম্ভাবনাই নেই নবীজি সাল্লাহসাল্লাম করেছেন ওটা কখনো সিরিকে হবে নাকি নবীজি যেটা করেননি করবো না যেটা করেছেন করব এইটুকু যতক্ষণ আপনার বৃত্ত থাকবে ততক্ষণ আপনার পাপ ইসলামের কোনো ভয় নেই কিন্তু যখন আপনি বুদ্ধি বিবেক যুক্তি দিয়ে নতুন কোনো কিছু খুলবেন তখন এই খোলার দরজা আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে যাদের আমরা কাপের তাদের এই হলো সেটা কি তারা কাবাঘরকে খুবই প্রচন্ড মহব্বত করত ভালো কাজ না খারাপ কাজ ভালো কাবাঘর সেরে তারা দূরে যেতে রাজি হতো না ভালো না খারাপ কিন্তু ব্যবসা উপলক্ষে শীতকালে রেহলাতা সীতা ইয়ামানে শীতকালে গরমকালে সিরিয়াই তারা যেতেন মক্কা মদিনা থেকে টাকা পয়সা নিয়ে যেতেন সেখান থেকে মাল কিনে মক্কা মক্কায় ব্যস্তেন পথে বিক্রি করতেন এর মাধ্যমে আয় উপার্জন করতেন এই যে সফরে যেতেন কাবাঘর ছেড়ে থাকতে তাদের কষ্ট হতো এখন তারা একটা নতুন পদ্ধতি আবিষ্কার করলেন পদ্ধতিটা কি যে আমরা যখন যাব তখন কাবাগরের একটা পাথরের টুকরো সাথে করে নিয়ে যাবো কাবাগরের স্মৃতি আমাদের সাথে থাকবে কেউ আপত্তি করলে সহজ কথা এটা কাবা কাবাগর মানিস নে আমি তো কাবাগরের স্মৃতি নিয়ে যাচ্ছি আল্লাহর ঘরে এটা নিয়ে তারা সফর শুরু করলেন এরপরে যখন কাবাগরের মহব্বত টান পড়তো আল্লাহর ঘরের কথা মনে হতো তখন ওই পাথরটা রেখে তপ করতে শুরু করলেন কোনো যুক্তিতে এটা অন্যায় কাজ না তারা তো বাইতুল্লাহর পাথরের তপ করছেন মানে বাইতুল্লাহ তপ করছেন ইব্রাহিম আসসালাম করেননি তার লাগেনি কিন্তু এটা কোনো খারাপ কাজ না আমি তো আল্লাহর ঘরের একটা পাথরের তপ করছি এরপরে তারা দেখলেন সিরিয়াতে আল্লাহ তালার মহান মহান নবী অলিদের মূর্তি আছে ইব্রাহিম ইসমাইল মুসা ইস আলাইহিম আসসালাম ইয়াগু সোহান আস আল্লাহর খুব বড় বড় বুজুর্গ অলি এদের মূর্তি আছে আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুন্নার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকীদা হাদিসে নামে জালিয়াতি ইহিয়াউ সুনান রাহে বেলায়ত শাহ আর অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর জিরো সিক্স ফোর জিরো তারা বলল যে আল্লাহর নবী অলিদের থাকার জায়গা তো আল্লাহর ঘর আমরা এদের মূর্তিগুলো আল্লাহর ঘরে নিয়ে রাখব ইব্রাহিম আলাহাম মূর্তি পূজা করতে নিষেধ করেছেন কিন্তু মূর্তি নবী অলিদের মূর্তি রাখতে তো নিষেধ করিনি এটা আগের জামানার নবীদের প্রতিমা পূজা নিষেধ ছিল প্রতিমা এমনি নর্মাল বানানো নিষেধ ছিল না এখন কাজে আমরা প্রতিমাগুলো স্মৃতিচিহ্ন গুলো ভাস্কর্য গুলো যদি আমরা কাবা ঘরে রাখি আল্লাহর ঘরে আল্লাহর নবী অলিরা থাকবে এবং আমরাও তাদের দেখে আল্লাহর এ উৎসাহ পাবো এভাবে তারা এনে রাখতে শুরু করলেন এরপরে তারা এই নবী অলিদের বরকতের আশায় তাদের কাছে মানত তাদের কাছে ধননা দেওয়া শুরু করলেন এরপরে এরপরে এর কথা বুঝতে দিয়ে শেষ হলো কোথায় এই জন্য যখনই আমরা সুন্নতের বাইরে যুক্তি দিয়ে এবাদত বানাতে থাকবো সব যে খারাপ হবে এরকম না কিন্তু পরিণতি শেষ পর্যন্ত ওই জায়গা আর এজন্যই আমাদের ইসলামে এই দরজাটা কঠিন করে বন্ধ করা হয়েছে অন্যান্য ধর্মে আপনারা জানেন খ্রিস্টান ধর্ম তারা ঈসা আলে ইসলামকে প্রচণ্ড ভক্তি করে তাকে ত্রাণকর্তা আল্লাহ নূরের তৈরি আমি বানিয়ে বলছি না দ্য নাইস ইন ক্রিড আপনি টানতে পাবেন মানে খ্রিস্ট ধর্মের যে মূল আকিদা লাইট অব লাইট নূর থেকে নূর সেম সাবস্ট্যান্স আল্লাহ তালার জাতের থেকেই এসেছেন ভক্তির কোনো কমতি নেই কিন্তু অনুসরণের কোনো ইচ্ছা নেই খ্রিস্টান ইসাম ভক্তি করে কিন্তু কোনো কি এমন মনে করেন যে আমার নামাজটা ঈসা নবীর মতো হইতে হবে আমার দাড়িটা মসির মতো হইতে হবে আমার ঘুমানো খাওয়া খাওয়া চলাচল ঈসামসির মতো হইতে হবে মনে করে নাকি মুক্তির জন্য নাজাতের জন্য ঈসামসির অনুকরণ করার প্রয়োজন আছে এটা তারা বিশ্বাস করে কিনা তারা জানে তার আমরা তিনি তো আল্লাহর জাতের অংশ আল্লাহর নূর লাইট অব লাইট আল্লাহর পুত্র আল্লাহ আমরা তো তার অনুসরণ করতে পারবো না তিনি তো অন্য কিছু আমরা তার ভক্তি করব আর অনুসরণ করার জন্য ধর্মীয় কাজকাম শেখার জন্য এখ আহবা রাহু রহবান তাদের বিধিবিধান আমরা মানব আমাদের প্রতিবেশী হিন্দু ধর্মের ভাইরা তারা শ্রীকৃষ্ণকে প্রচণ্ড ভক্তি করেন কিন্তু শ্রীকৃষ্ণের মতো বাসি বাজাতে হবে মুক্তি পাওয়ার জন্য শ্রীকৃষ্ণের মতো লীলা করতে হবে মুক্তি পাওয়ার জন্য এটা তারা কখনোই চিন্তা করেন না কারণ তারা জানেন তিনি মুক্তিদাতা তিনি অবতার তাকে আমরা ভক্তি করব কিন্তু তার মতো তো হতে পারবো না তার মতো কাম করা আমাদের কামনা না এ মুসলমানরা যদি এরকম রসুল করে তার অনুসরণ এতে বা না করে মুক্তি হবে কিনা আল্লাহ এই দরজাটা ভালো করে বন্ধ করেছেন আল্লাহ তোমরা যদি আল্লাহর মহব্বত করে থাকো তাহলে নবীকেও মহব্বত করো এটাই তো আল্লাহ কিন্তু এটা বলেননি মহব্বত পৃথক এ বাদত ভিন্ন কথা কিন্তু আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহকে মহব্বত করে থাকো আল্লাহর জান্নাত চাও আল্লাহরের জামন্তি চাও তাহলে এরতেবা করো এর্তেবা মানে কিন্তু আনুগত্য না আনুগত্য মানে কথা শোনা আর এর্তেবা মানে তিনি যেভাবে যেটা যতটুক করেছেন ওটুক করা এই জন্য আমাদের যেন আমরাও আগের জামানার উন্মতের মতো বেশি বুদ্ধিমান হয়ে যুক্তি টুক্তি দিয়ে দরজা খুলে না ফেলি এই একটা দরজা বন্ধ করে দিয়েছেন আল্লাহ যে তোমার কর্ম হবে মোহাম্মদ কিছু ব্যাপার আমরা সবাই বুঝি আচ্ছা বলেন তো টুপি মাথায় দেওয়া সুনত না আমি বলবো টুপি মাথায় দেওয়া শূন্যত না যেখানে নবী সাল্লা মাথায় দিয়েছেন সেখানে আর খুলে রেখেছেন সেখানে আমি বলি বিষয়টা কয়েক বছর আগে হজের সময় ঢাকার একজন হাজি এরাম পরে মাথায় টুপি দিয়ে যাচ্ছেন জিদ্দা জিদ্দা এয়ারপোর্টে জিদ্দা এয়ারপোর্ট মানে কিন্তু এরাম করা হয়ে গেছে এক হাজি বলছে হাজি সেব টুপি খোলেন আপনার দম লাগবে তো বলে আপনি কি বলেন আমি হজের আগে নিয়ত করেছি জীবনে নবী শূন্য ছাড়বো না দম লাগবে ঠিক আছে যত লাগে দেব তাহলে উনি জানেন টুপি মাথায় দিয়ে শূন্য কিন্তু আসলে কি টুপি মাথায় দেওয়া শুননত নাকি এরতে ব্যয় রাসুল শূন্য অর্থাৎ রাসুল্লাহাম যেখানে টুপি মাথায় দিয়েছেন সেখানে মাথায় দিয়া শূন্য আর যেখানে খুলে রেখেছেন সেখানে খুলে রাখা শূন্য কথা বুঝতে পারেননি এই জন্য সুনত কোনো অ্যাবসোলিউট কিছু না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এত্তেবার নাম হলো সুনত ঠিক না আমরা এটা বুঝি আমরা চেষ্টা করি আমাদের সব কিছু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো হোক তবে অনেক সময় এ ব্যাপারে অচেতন হয়ে ভুলভ্রান্তি করে ফেল এজন্য আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি কোথায় কোথায় আমরা ভুল করি কয়েকটা ছোট ছোট উদাহরণ ইসলামের কয়েকটা জিনিস আছে একটা হলো সুন্নাত একটা জায়েজ আর একটা হলো না জায়েজ একটা সুন্না একটা জায়েজ একটা না জায়েজ সুন্নাত আমরা বুঝি সবাই এর তে বে রসল সাল্লাহ সাল্লাম রসুল্লাহ সাল্লাম যেটা করেছেন সেইটা শূন্যত সকল ক্ষেত্রে রসল্লাহ সাল্লাহ আসালামের অনুসরণ অনুকরণের নাম সূন্যত হাটেন নবীজির মতো একটা শূন্য খান নবীজি সাল্লাহ সাল্লামের মতো সূন্যত সালাদ সিয়াম কেয়াম যা আছে আর নাজায়জ মানে রসাল্লাম যেটা করেননি এবং করতে নিষেধ করেছে সেটা কি আর কিন্তু একটা বড় জায়গা আছে যে রস্লাম করেনওনি নিষেধও করেন এটা জায়েজ এটা নাজাইজ না শূন্য না এটা কি আমরা প্রয়োজনে করতে পারবো দুনিয়ার প্রয়োজনে জাগতিক প্রয়োজনে কিন্তু এইটাতে কোনো সব হবে না কেমন রসোল্লাহ সাল আলিহাসাল্লাম খেয়েছেন কোনোদিন জীবনে ভাত খাননি কখনোই খাননি ভাত তিনি রুটি খেয়েছেন জব গমের বিভিন্ন জিনিস খেয়েছেন ফল খেয়েছেন পনির খেয়েছেন ভাত খাননি আমরা কি খাই ভাত খাই এটা কি নাজেজ কিনা নাজেজ না এটা আমরা জীবন ধারণের প্রয়োজনে খাই আমরা জানি রসল্লা সালাহের মতো রুটি বা খেজুর খেয়ে থাকতে আমরা পারি নি আশা হয় কিন্তু আমাদের অভ্যাসে কুলোই না আমরা ভাত খাওয়াকে এবাদত মনে করি না খাদ্য গ্রহণের এবাদত সন্নত রসুল্লা সাল্লাম যেটা খেয়েছেন আমরা পারি না তাই খাই